আপনি কি জানেন বাবা এবং মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? দুধ আর আনারস একসঙ্গে খেলে কি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশান এ দুধ, বি ডিম, সি পানি, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর সি পানি। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশান এ কালোজিরা, বি মধু, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি মধু। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A diabetes, B anaemia, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ মধু, বি লেবু, সি ঠান্ডা পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ঠান্ডা পানি। আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? অপশান এ নীল, বি হলুদ, সি লাল, নাকি ডি সাদা? সঠিক উত্তর বি হলুদ।
গরমের সময় কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ লেবুর শরবত, বি দুধ, সি অ্যালকোহল, নাকি ডি চা? সঠিক উত্তর সি অ্যালকোহল। পাখিদের মধ্যে সবথেকে বুদ্ধিমান পাখি কোনটি? অপশান এ দোয়েল, বি কাক, সি টিয়া, নাকি ডি শালিক? সঠিক উত্তর বি কাক। কোন প্রাণীর একটি দাঁত দুই কেজি পর্যন্ত হতে পারে? অপশান এ সিংহ, বি হরিণ, সি চিতা, নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। পৃথিবীতে কোন গ্রুপের রক্তের মানুষের সংখ্যা সবথেকে বেশি? Option A B positive, B O positive, C B negative, নাকি ডি এবি নেগেটিভ? সঠিক উত্তর বি ও পজিটিভ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি মাংস। কাঁচা ডিমের সাথে কি খেলে শারীরিক দুর্বলতা সেকেন্ডে কমে যায়? অপশান এ গরম পানি, বি লবণ, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। দর্শক, লেবুতে প্রধানত কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কত বছর বয়স পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে? অপশান এ আঠারো বছর, বি বিশ বছর, সি বাইশ বছর, নাকি ডি চব্বিশ বছর? সঠিক উত্তর এ আঠারো বছর। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় ক্ষয় হতে থাকে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে যায়? অপশান এ টক খাবার, বি মিষ্টি খাবার, সি জাল খাবার, নাকি ডি তেতো খাবার? সঠিক উত্তর বি মিষ্টি খাবার। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? Option A ulcer, B diabetes, C anaemia, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ সাদা, বি লাল, সি হলুদ, নাকি ডি সবুজ? সঠিক উত্তর ডি সবুজ। তাজমহল নির্মাণের কাজ শুরু হয় কত সালে? অপশান এ ষোলোশো ত্রিশ সালে, বি ষোলোশো বত্রিশ সালে, সি ষোলোশো চৌত্রিশ সালে, নাকি ডি ষোলোশো ছত্রিশ সালে? সঠিক উত্তর বি ষোলোশো বত্রিশ সালে। কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? অপশান এ লেবু, বি মধু, সি কিসমিস, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা।
কিসের জুস খেলে শরীরের চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আমের, বি তরমুজের, সি কমলালেবুর, নাকি ডি অ্যালোভেরার? সঠিক উত্তর ডি অ্যালোভেরার। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশান এ গোলাপ ফুল, বি সরিষা ফুল, সি শিউলি ফুল, নাকি ডি বকুল ফুল? সঠিক উত্তর বি সরিষা ফুল। নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? অপশান এ শরীর দুর্বল হয়, বি স্মৃতিশক্তি বাড়ে, সি ঘুম ভালো হয়, নাকি ডি হাড় মজবুত হয়? সঠিক উত্তর ডি হাড় মজবুত হয়। দুধ আর আনারস একসঙ্গে খেলে কি হয়? অপশান এ বদহজম হয়, বি ডায়রিয়া হয়, সি কলেরা হয়, নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর এ বদহজম হয়। বাবা এবং মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? অপশান এ বড় অসুখ হয়, বি অমঙ্গল হয়, সি বাচ্চার ক্ষতি হয়, নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর ডি কিছুই হয় না। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন ফল খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ আপেল, বি আমলকি, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আমলকি। পুরো পৃথিবীতে কোন মশলাটি মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি গোলমরিচ?
সঠিক উত্তর ডি গোলমরিচ। কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বেড়ে যায়? অপশান এ কুমড়া, বি বেগুন, সি করলা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ কুমড়া। পৃথিবীর কোন দেশের মানুষ চা ও কফি বেশি পান করে? অপশান এ জাপান, বি চীন, সি আমেরিকা, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।